এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিউজ অবিকলের দর্শকদের জন্য। রামকৃষ্ণনগর হাসপাতালে উত্তপ্ত পরিস্থিতি, চিকিৎসকের হাতে আক্রান্ত চিকিৎসক, প্রাণে বাঁচলেন সেবিকারা। রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নেশাগ্রস্ত চিকিৎসক সৌরভজ্যোতি রায়ের দ্বারা আক্রান্ত রামকৃষ্ণনগর SDM and HO Bidhanchandra Biswas ও ওনার শ্যালক রাজেশ চৌধুরী। বৃহস্পতিবার রাতে নিজের ডিউটিতে নেশাগ্রস্ত অবস্থায় ছিলেন চিকিৎসক সৌরভজ্যোতি রায়। তিনি রোগীও দেখেছেন রাতে এই নেশা করা অবস্থায়। রাত থেকেই তিনি হাসপাতালে এক উচ্ছৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি করেন, কিন্তু শুক্রবার সকালে পরিস্থিতি আরও উত্তপ্ত হয়ে ওঠে। হঠাৎ ডিউটিতে থাকা অবস্থায় প্রথমে তিনি ডিউটিতে থাকা নার্সদের ওপর আক্রমণ করেন, কিন্তু নার্সরা বুদ্ধিমত্তার পরিচয় দিয়ে সেখান থেকে কোনো মতে প্রাণে বাঁচেন। যে তিনজন নার্সরা ডিউটিতে ছিলেন তারা হলেন সীমা আচার্য, নাগমা মজুমদার ও হামেদা লস্কর। এই সময় চিকিৎসক হাসপাতালের আসবাবপত্র এদিকে ওদিকে ছুঁড়ে ফেলেন, একটি রুমের গ্লাসও ভেঙে দেন। বর্তমানে রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের কোনায় কোনায় শুধু রক্তের দাগ। চিকিৎসকের এই অবস্থা থেকে উপস্থিত সবাই আতঙ্কিত হয়ে যায়। এরপর চিকিৎসক সৌরজ্যোতি রায় হাসপাতাল থেকে ছুটে গিয়ে সোজা চলে যায় SDM and HO Bidhanchandra বিশ্বাসের রুমে। উনি তখন ঘুমিয়েছিলেন। ঘুমের মধ্যে ওনাকে অপারেশনের একটি ছুরি দিয়ে আক্রমণ করেন। ওনার ঘরেও রক্তের দাগ দেখা যায়। এদিনে ওনার পরিবারের সঙ্গে ঘটে যাওয়া ঘটনায় সাংবাদিকদের সামনে পুরো তথ্য তুলে ধরেন বিধানচন্দ্র বিশ্বাস ও ওনার শ্যালক রাজেশ চৌধুরী। এই ঘটনা সম্পর্কে রামকৃষ্ণনগর পুলিশ প্রশাসনকে খবর দেওয়া হয়। পুলিশ এসে তদন্ত শুরু করেছে। বিধানচন্দ্র বিশ্বাস এই ঘটনা সম্পর্কে রামকৃষ্ণনগর থানাতে একটি এজাহার দায়ের করেন। চিকিৎসক সৌরজ্যোতি রায়কে ঘুমের ওষুধ দিয়ে রাখা হয়েছে। এই প্রতিবেদন লেখা পর্যন্ত রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে পুলিশের হাতে। এই ঘটনা হওয়ার পর রামকৃষ্ণনগর প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রের অন্যান্য চিকিৎসক, নার্স ও অফিস কর্মীদের মনে এক আতঙ্ক বিরাজ করছে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, নিউজ অবিকল।
আজকে এই হসপিটালে কি কি ঘটনা হয়েছে?
আজকে তো এমনি আমি তো সকালবেলা ঘুমে আসছিলাম। কালকে রাত্রে on duty doctor, doctor Sourajit Roy manage করতে আসছিল হসপিটাল। কিন্তু শুনছিলাম আগের থেকে একটু অ্যাবনর্মাল বিহেভিয়ার করে। তো আজকের ঘটনা, আমি তো ঘুমে আমার কোয়ার্টারে, সকালবেলা দরজা খুলিয়া আমি আবার শুয়ে গেছি, তখন ঘুম লাগিয়ে গেছে। ওই সময় ঘুমের মধ্যে হঠাৎ দেখিয়া আমার এক কে আইয়া ধরছে। তো ধরছে যখন আমি আটকাইতে আরম্ভ করছি, তখন দেখি আমার on duty doctor Sourajit Roy দরজা দিয়া ঢুকলো, খোলা ছিল দরজা, আর আমি আমার মিসেস শোয়াত আসলাম। এরকম সময় দুইজনটা ঝাপটাইয়া ধরছে, তার হাতে কি ইনস্ট্রুমেন্ট আছিল, সার্জিক্যাল ইনস্ট্রুমেন্ট, এগুলা দিয়া খোঁচা দিয়া আমার দুই জায়গায় কাটছে, ব্লিডিং হয়েছে, আমি মাটিতে পড়ে গেছি। আর তারে আমার ব্রাদার ইন ল শালা ছিল আমার সঙ্গে অন্য ঘরে, হে আইয়া তারে কোনো রকম আটকাইয়া বাইর করছে। ওই হলো ঘটনা। তখন আমি তো জানি না কিসের লাগিয়া করছে বা কিতা, আমার সঙ্গে তো তার কোনো শত্রুতা নাই। সে হইল অন ডিউটি ডক্টর, আর আমি কোয়ার্টারে ঘুমাইতে আসলাম। শুনছি হসপিটালে পরে অনেক উৎপাত করছে, ভাঙ্গাভাঙ্গি। তো এইটা হইলো ঘটনা আর কি। জানি না হ্যাঁ তার মেন্টাল প্রবলেমের লাগিয়া না, আমার সঙ্গে তো আমার জানা মতো কোনো শত্রুতা নাই।
তো স্যার, এটা আপনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মানে জানাইছেন নি আজকে এই ঘটনার সম্বন্ধে?
না, আমি তো ঘটনা তো একটু আগে হয়েছে, আমি তো অসুস্থ বোধ করতেছি নিজেই, আমি তো জানাইতে পারছি না।
আপনি পুলিশ প্রশাসন আইছিল?
আমি পুলিশে জানাইছি ঘটনাটা, তখন পুলিশ আইছে, আইয়া আমার স্টেটমেন্ট নিছে, দেখিয়া গেল।
স্যার, আমরা শুনছি যে হে বলে যেদিন ডিউটি করে।
এটার তো কোনো এমনি বুঝি না, বিহেভিয়ার থেকে বোঝা যায় যে অ্যাবনর্মাল বা নেশাগ্রস্ত, কিন্তু হাতে নাতে তো আমি কোনোদিন পাইছি না যে কিছু করে করিয়া, কোনো নেশা নেয় বা কিছু করে, এরকম তো পাইছি না।
আপনার নাম?
রাজেশ চৌধুরী।
কিতা ঘটনা হচ্ছে?
ঘটনা হয়েছে, সকালবেলায় যখন আমি সকালবেলা ডেলি উঠি, তো উঠিয়া আমি এই কোয়ার্টারের পেছনের দিকে দরজাটা খোলা থাকে সব সময়, যেহেতু কাজের মেলুক আছে আই. তো আমি ওই পাশের রুমের কাছে আমি কাজ করলাম, হঠাৎ দেখি শুনি আমার বোনের চিৎকার। চিৎকার শুনিয়ে আমি দৌড়ে এসেছি, আইয়া দেখি।